তৌহিদ ভাই, আপনি একজন আইনজীবী, নিশ্চয়ই হাসিনা আমলে নানান নিপীড়নের সাক্ষী আপনি নিজেও।
জি
আজকে শুনতে চাই আসলে শাহজাহানের কথা, যে কিনা একজন শ্রমজীবী, উনি তো রাজনীতি করেন না, উনি মানে বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনে গিয়ে পুলিশের গুলিতে শহীদ হন।
জি
প্রথমে পপুলার হাসপাতালে তাকে হয়তো চিকিৎসা দিলে হয়তো শাহজাহানকে আমাদের হারাতে হতো না। এরপরে ঢাকা মেডিকেল কলেজে তাকে নেয়ার পরে তার লাশ নিয়ে পুলিশ তার পরিবারকে যেভাবে হয়রানি করেছে, সেটি কি পারে কিনা, আর পুলিশ এভাবে নির্বিচারে গুলি করে যে কোনো মানুষকে হত্যা করতে পারে কিনা, আইন কি ব্যাখ্যা দেয়?
Bangladesh এর সংবিধানে তৃতীয় অধ্যায়ে সম্পূর্ণ বলেছে, সেখানে বলেছে মানুষের মৌলিক অধিকার, অর্থাৎ একটা মানুষ মিছিলে যাবে, একটা মানুষ রাজনৈতিক সংগঠনে যোগ দিবে, এটা তার মৌলিক অধিকার। এই অধিকারকে খর্ব করার ক্ষমতা সংবিধান কাউকে দেয়নি। অতএব এক্ষেত্রে আমরা দেখতে পাবো যে শাহজাহান সে একজন প্রতিবাদী ব্যক্তি, যিনি একজন ব্যবসায়ী, কিন্তু সে বর্তমান প্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে চলছিল সেই আন্দোলনটাকে সমর্থন করার জন্যই সে ওই মিছিলে গিয়েছে এবং সেখানে পুলিশ যে নির্বিচারে গুলি করেছে, এক্ষেত্রে Bangladesh এর তৎকালীন সরকার প্রধান শেখ হাসিনা সহ পুলিশের মহাপরিচালক এবং তৎকালীন ওই এলাকার যিনি ডিসি ডিবির দায়িত্বে ছিলেন এবং যিনি ওসি হিসাবে দায়িত্ব ছিলেন, এরা সংশ্লিষ্ট সবাই এই মামলার আসামি হবে। তার কারণ তাদের প্রত্যক্ষ নির্দেশেই এই শাহজাহানকে গুলি করে হত্যা করা হয়েছে।
এবং আরেকটি জিনিস খেয়াল করেছেন কিনা যে শাহজাহানের বাবা ইমান আলী বললেন যে লাশ যখন দিচ্ছিলেন না বা দেখতেও দিচ্ছিলেন না, তখন তারা একটু কৌশলে যে আওয়ামী লীগ সাজিয়ে লাশটা বের করা যায় কিনা বা শেষবারের মতো শাহজাহানকে একটু দেখা যায় কিনা চেষ্টা করেছিলেন।
কৌশলী জি
তো এটি কোন ধরনের প্রহসন হিসেবে আপনি মনে করেন?
তৎকালীন আওয়ামী লীগ সরকার এতটা বেপরোয়া হয়ে গেছে, তারা শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্যই, ক্ষমতায় থাকার জন্য যা কিছু করা দরকার নির্বিচারে মানুষকে পাখির মতো গুলি করে মেরেছে। এক্ষেত্রে তারা কোনো আইন আদালত নিয়ম কানুন কোনো কিছুই তোয়াক্কা করেনি। অতএব সে কারণে যারা এই ধরনের ঘটনার সাথে জড়িত, এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদের প্রত্যেকের বিরুদ্ধে আইনে কিন্তু সুস্পষ্টভাবে ধারা রয়েছে তিনশো দুইয়ের অধীনে, এবং চিকিৎসার ক্ষেত্রে যারা চিকিৎসক হিসাবেও যারা অবহেলা করেছে তারাও এই মামলার দায় দায়িত্বের মধ্যে এই দায় দায়িত্ব এড়াতে পারবে না। তার কারণ তাদের প্রপারলি তাদের উচিত ছিল, যেমন পপুলার হসপিটালে গেছে, পপুলার হসপিটালেও তারা ট্রিটমেন্ট সঠিকভাবে করেনি। এবং যে ঘটনাটা আমি শুনলাম, সঠিকভাবে শাহজাহানের যদি ওই সময় ট্রিটমেন্ট হতো পপুলার হসপিটালে হয়তো সে বেঁচে যেত, সেটা হয়নি। পরবর্তীতে তাকে ঢাকা মেডিকেলে এনেছে এবং ঢাকা মেডিকেল মানে হচ্ছে ওখানে ছিল আওয়ামী সন্ত্রাসীর একটা আড্ডাখানা, এবং তাদের তারা ওখানে বসে এই লাশগুলো তো দেয়ই নাই। এবং আমরা অন্যান্য কাহিনী থেকে যেটা সুস্পষ্টভাবে দেখতে পেয়েছি, যাতে করে তাদের মৃত্যুগুলো নিশ্চিত হয়, এবং সে কারণেও তারা ওখানে যথাযথভাবে উদ্যোগ নেয়নি, পরিবারকেও সাক্ষাৎ করতে দেয়নি।
এবং পরিবারকেও সাক্ষাৎ করতে দেয়নি,
সেটা আমরা এটা তার বক্তব্য থেকে বলেছি যে তারা আওয়ামী লীগ সেজেও চেষ্টা করেছে, কিন্তু সেই চেষ্টা থেকেও তারা ব্যর্থ হয়েছে, শাহজাহানকে ফেরাতে পারেনি।
শাহজাহানকে ফেরাতে পারেনি।